প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে যেই দৃশ্যটা দেখাবো সেই দৃশ্যটা হচ্ছে এই যে বৃক্ষটা দেখছেন, এই বৃক্ষটাতে হাজার হাজার চড়ুই পাখি এখানে এই সন্ধ্যা হলে চিকচিক করে, অর্থাৎ তাদের নিজস্ব গলায় ডেকে এখানে বেশ সারা শব্দ তোলে। যার কারণ হচ্ছে একমাত্র আমাদের এই শহর অঞ্চলগুলোতে বৃক্ষের অভাবে পশু পাখিরাও স্থান নিতে পারে না তাদের নির্ধারিত নির্ধারিত জায়গায়। এই যে দেখেন প্রচুর পরিমাণে পাখি এই গাছটাতে। এই অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তারপরও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন পাখিরা উড়ে উড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন পাখিগুলো। এই সন্ধ্যা হলেই এখানে হাজার হাজার পাখি এখে এখানে এসে আশ্রয় নেয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চড়ুই ডাকছে, এই যে দেখেন। আমরা আপনাদেরকে খুব সুন্দর আরেকটি দৃশ্য দেখাবো এখন। আমরা যদি টর্চ ধরি তাহলে আপনারা দেখতে পাবেন এই মূল দৃশ্যটা। এই যে দেখেন সন্ধ্যা হচ্ছে আর এই যে পাখির কিচিরমিচির বেড়েই চলছে। এই যে দেখেন পাখিগুলো এই যে এক স্থান থেকে অন্য স্থানে উড়ে যাচ্ছে। এই যে এই যে দেখেন।